আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আসুন আমরা তাশাহুদ এবং দরুদের পরে যে মাসুরা দোয়া মাসুরা পড়ি, 4 থেকে 5টি দোয়া আমরা এখন উল্লেখ করব।
اللهم إني أعوذ بك من عذاب القبر ومن عذاب جهنم ومن فتنة المحيا والممات ومن شر فتنة المسيح الدجال.
হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি কবর আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে, জীবন মৃত্যুর ফিতনা থেকে এবং মাসিহ দাজ্জালের ফিতনা অনিষ্ট থেকে। এই দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ, হাদিসে এসেছে, প্রতি নামাজেই পড়া উচিত। আসুন আমরা দ্বিতীয় দোয়াটিতে যাই।
اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم.
হে আল্লাহ, আমি আমার নিজের উপর অনেক জুলুম করেছি, আর আপনি ছাড়া গুনাহসমূহ কেউ ক্ষমা করতে পারে না। অতএব আমাকে আপনার পক্ষ থেকে বিশেষ ক্ষমা দ্বারা মাফ করে দিন আর আমার প্রতি দয়া করুন, আপনি তো ক্ষমাকারী পরম দয়ালু। আসুন 3 নম্বর দোয়াটি দেখি কি।
اللهم اغفر لي ما قدمت وما أخرت وما أسررت وما أعلنت وما أسرفت وما أنت أعلم به مني، أنت المقدم وأنت المؤخر، لا إله إلا أنت.
এই দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই দরকারি। হে আল্লাহ, ক্ষমা করে দিন আমার গুনাহসমূহ, যা পূর্বে করেছি, যা পরে করেছি, যা আমি গোপন করেছি, যা প্রকাশ্যে করেছি, যা সীমা লঙ্ঘন করে করেছি, আর যা আপনি আমার চেয়ে বেশি জানেন। আপনি কাউকে করেন অগ্রগামী আর আপনি কাউকে করেন পদচ্যুতগামী। আপনি ব্যতীত আর কোনো হক ইলাহা নেই। খুবই গুরুত্বপূর্ণ দোয়া। এই দোয়াটি সবাই সালাম ফেরানোর আগে পড়বেন। আসুন আরেকটি দোয়া।
اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك.
অর্থাৎ হে আল্লাহ, আপনার জিকির করতে, আপনার শুকরিয়া যাপন করতে এবং সুন্দরভাবে আপনার ইবাদত করতে আমাকে সাহায্য করুন। সুবহানাল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সুন্দর দোয়া। আসুন আরেকটি দেখি আমরা।
اللهم إني أسألك الجنة وأعوذ بك من النار.
অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই এবং জাহান্নাম থেকে আপনার কাছে আশ্রয় চাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরও অনেক দোয়া আছে, যদি আপনারা পড়েন শিখতে পারেন, তবে এই কটি দোয়া আপনারা শিখে নেবেন, আমল করবেন। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম।